হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ঠান্ডাই তৈরি করছি, মানে সিদ্ধি দিয়ে, তারপর ড্রাই ফ্রুটস দিয়ে আমরা একটা মিল্কশেক তৈরি করছি, তাতে একটুখানি সিদ্ধি অ্যাড করেছি। কালকে আমাদের পঞ্চম দোল, তাই আমার দিদিয়া বলল যে একটুখানি এই শরবতটা তৈরি করা হবে। রং খেলার পর এই শরবতটা সবাই মিলে খাওয়া হবে। এই প্রথমবার আমাদের সিদ্ধি খাওয়া হবে, কেননা আমরা আগে কখনো এরকমভাবে করিনি কিছু, এই জন্য আমি এইটার জন্য প্রচণ্ড এক্সাইটেড। এই যে আমাদের সিদ্ধি রেডি, তাই দিদিয়া বললো একটু টেস্ট করে দেখ কেমন খেতে হয়েছে। এই দেখো আমাকে দিচ্ছে সিদ্ধি। আমি ওকে অল্প দিতে বললাম আর দেখো দিয়েছে কতটা, কিন্তু আমি এতটা খাইনি মোটেও। তো সিদ্ধিটা হেভি খেতে ছিল, জাস্ট অসাম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে পঞ্চম দোল, মানে আমাদের বাড়ির দোল, গোপীনাথ আর রাধারানী। তো এখন সকালবেলা একটা পুজো হয়, দেবদোল, সেখানে যাচ্ছি আমরা। চলো, এই দেখো আকাশ।
এই যে আমাদেরকে দেখে পুরো ভূত করে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে।
আমরা তিন মক্কেলে চলে এসেছি বাড়িতে, আমাদের পুজো হয়ে গেছে। আমি এসেই মুখ ধুয়ে নিয়েছি, আমার প্রচণ্ড গরম লাগছিল। আবিরটা ধুয়ে নিয়েছি। এরা এরা এখনো ধোয়নি,
এবার ধোবো, এবার ধোবো।
ঠিক আছে? চলো রং কেমন করে খেলবো সব দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা আজকে আমরা হোলি কেমন করে খেলছি দেখাবো, চলো। সবাই ভূত হয়ে গেছে, পুরো পুরো ভূত হয়ে গেছে। এই দেখো, এটা কে রে?
রং মাখবে না? হ্যাঁ কেন?
না রং
একটু না উঠে যাবে, উঠে উঠে যাবে।
কিছু হবে না।
আমার বার করছি
হয়েছে তোর?
এনে ধর। দাঁড়া, তাহলে এইগুলোকে, এইগুলো রংগুলোকে
ভিডিওটা কি করে দাঁড়া, ও আগে মাখাবে। দুষ্টু বুড়ি চলো সঙ্গে দাঁড়িয়ে আছি।
নে নে নে, আবির আবির আগে আবির নে না।
না আগে রং লাস্টে মুখে লাগবে।
আবির অনেক আছে।
বসে পড়ো, বসে পড়ো, বসা, বসিয়ে বসা। এ মিমিকে বসিয়ে দে এখানে, ঠিকঠাক করে মতো বসিয়ে দে।
ও না বসবে না, এখন বসছে না।
নে নে।
আমি রং মাখাচ্ছি না।
দা মিমিকে ধর, মিমিকে ধর।
দাও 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 দাও।
হয়েছে?
ও মা কি করছিস?
এবার মেয়েকে চলে যাও, এবার চান করতে চলে যাও।
আর দিস না কত ও মা গো।
বলো আমি একটু করি।
ওই
কি করেছে আমাকে দেখো।
ওরে বাবা, দেখ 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 দেখ। ও আমাকে
ওই মিমি আমাকে দেখছে।
হ্যাঁ, মামনিকে মাখা, মিমিকে মাখা। ওই দেখ মামি কোথায় আছে। ওরে বাবারে, ওরে বাবারে।
দুর্গা আমাদেরকে দেখতে দেখ।
চলো হো গয়া। এবার আমি তুলে যাই।
তার ফটো তুলে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের রং খেলা, এই যে আমাদের হয়ে গেছে রং খেলা। এই যে সবাইকে দেখো কি অবস্থা, সবাইকে দেখো একবার।
কি করছে দেখো না, চান করছে তো।
এই পুরো ভূত হয়ে গেছি। আমাকে 2-3 বালতি জল ঢেলেছে। আমার হাতটা দেখো। এই দেখো আমার দিদিয়া, এই পুরো মানে একদম ভিজিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো?
দাঁত পর্যন্ত রং হয়ে গেছে, কালার হয়ে গেছে।
চলো।
নে বন্ধ কর।
ও আমাদের সিদ্ধি, এবার আমরা খাবো সবাই মিলে।
ধর
হ্যাঁ অবশ্যই।
খাবি দিয়ে ভিডিওটা করে দিই,
এই যে আমি সিদ্ধি নিয়েছি।
তোকে দেখতে হবে না।
কি লাগছে
ধর, তোরা খেয়ে তুইও।
বল কেমন?
ভালো হয়েছে।
এখন আমরা দিতে যাচ্ছি সিদ্ধি। খাও খাও।
এই ঠাকুর বেরিয়ে পড়েছে। কপুরটার জন্য একটা তেতো কপুরটা না বুঝতে পারিনি, ডেলাটা ভাঙেনি।
ঠাকুর বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, এটা কোথায় রাখবো?
হ্যাঁ
সে তো আছে।
ওটা তেতো আছে।
দেখি একটু একটু খাও।
তোমার আছে তো, তোমারটা রেখেছে। ও একবারে ভাবছে এক গ্লাস খেয়ে নেশা হয়ে যাবে।